আসসালামু আলাইকুম গাইজ, আমি দারাজ থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো অর্ডারটা হচ্ছে এর মধ্যে একটা পুতুল আর কিছু গোলাপ ফুল। কিন্তু আমি যেমনটা দেখছি দারাজে তেমনটা পাইছি কিনা এখন আমরা আনবক্সিং করব। আপনারা দেখতে থাকুন তেমনটা পাই কিনা বা অন্যরকম কিছু হয় কিনা। ও নাইস। কিন্তু আমি এটা হলুদ কালার অর্ডার করেছিলাম, আইসে লাল কালার। যেমনটা ভাবছিলাম তেমনটা না। এর ভিতরে আমি দেখছিলাম ছয়টা ফুল, ছয়টা ফুল একটা পুতুল, কিন্তু এটা আরো বড় দেখছিলাম। যাই হোক, ছোট হোক সমস্যা নেই, কিন্তু ছয়টা ফুল দেখছিলাম, কিন্তু এখানে পাইছি তিনটা ফুল। গাইজ, আপনারা কেউ দারাজ থেকে কোনো অর্ডার করলে সেটা ভালোভাবে জাস্টিফাই করে নেবেন, কমেন্ট বক্সগুলো দেখে নেবেন, রিভিউ কমেন্টগুলো। যদি রিভিউ কমেন্টগুলো ভালো থাকে তাইলে কিনবেন। আমি রিভিউ কমেন্টগুলো দেখছিলাম অনেক ভালো, এই জন্য এই প্রোডাক্ট অর্ডার করছিলাম। আর মোটামুটি ভালোই, খারাপ।